এই সাত পুরিটা এমনই একদম নরম তুলতুলে আর খেতেও এত সুন্দর লাগবে, কোনোদিন ভাবতেই পারতাম না আটা দিয়ে যে এমন সাত পুরি হয়। এইভাবে দোকানে বানানো হয় পুরো দোকানের মতন। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুধুমাত্র আটা দিয়ে সাত পুরি বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন, যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। প্রথমেই আমি উনানটাকে ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে নারকেল কুড়াগুলো দিয়ে দিয়েছি, তার উপরে চিনিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু লেড়ে নিলাম। নারকেলটা আর চিনিটা ভাজা হয়ে গেলে তার একটা সেন্ট বেরোবে, দেখ খেতে সুন্দর লাগবে। আর একটু নুন দিয়ে দিলাম। মিষ্টিতে একটু নুন দিলে স্বাদটা কিন্তু একটুখানি বেড়ে যায়। তারপরে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে লেড়ে নিলাম। দিয়ে এই জলটাকে মেরে পুরটাকে ঝরঝরে টাইপের করে নেব। আর পুরটা আমার হয়ে গেছে, আর একটু ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। দিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম, সেই কড়াতে আবার জল দিয়ে দিলাম দু মগ। দিয়ে এই যে পুরটা হয়েছে দেখুন ঝরঝরে হয়ে যাবে। আর জলটা গরম হয়ে গেছে, সেখানে একটু জলটা সাদা তেল দিয়ে দিলাম দু তিন চামচ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার জলটা ফুটছে, এক হাতে খুন্তি নিচ্ছি আর এক হাতে আটা দিয়ে দিচ্ছি। আটাগুলো চালিয়ে নিয়েছিলাম আগে থেকে, দিয়ে একটুকু খোল টানার মতো করে নিতে হবে। আর এক হাতে ময়দা দিচ্ছি আর এক হাতে খুন্তি লাড়তে অসুবিধা আছে, তবুও আমি এক হাতেই এরকম করি, একা হাতে সামলাতে হলে এই রকমই হবে। দিয়ে আমার খোল টানা হয়ে গেছে, দিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে গেছে, এই অবস্থায় আমি শুকনো আটার গুঁড়ি দিয়ে এবার দেবে নেব। ভালো করে একটু দাবতে হবে, যত দাববে ততই কিন্তু পিঠাটা ভালো হবে। দেবে একটা ডো তৈরি করে নিলাম, দিয়ে ছোট ছোট পাতিলেবুর মতো মুচি কেটে নেব। আর আমি হাফটাকে মুচি কেটে নিচ্ছি দেবে নিয়ে, আর হাফটা কিন্তু আছে। এগুলো যতক্ষণ না করি ততক্ষণ তো আর মুচি কাটতে সেগুলো করা যাবে না, তাই সেগুলো আছে মুচি কেটে নিয়েছি। আর চাকতি বেলুন নিয়েছি, চাকতি বেলুনের মধ্যে একটু সরষার তেল নিয়ে নিচ্ছি, কেননা জড়ে যাবে বলে বা চিটে যাবে, অনেক সময় জড়ে যায় তো চাকতি বেলুনে। আর ছোট ছোট করে বেলে নিয়েছি। বেলার পরে আমি একটু একটু করে পুর দিয়ে দেবো। বেলার রুটিগুলোর মতো নিয়েছি, দিয়ে আস্তে আস্তে মুখটাকে চিপে নেব, দু সাইড চেপে ভালো করে চিপতে হবে। দিয়ে দেখো এইরকমই আমি সাতপুরিটা বানাচ্ছি। তার উপরে উপরে চাপিয়ে দিচ্ছি, একটা ছাঁচের মতন হয়ে যাবে। আর আমি না ছাঁচ নিইনি, কারণ ছাঁচে না দেরি হয়, তাই আমি এখানে ছাঁচ ব্যবহার করিনি, আমার হাতেই যথেষ্ট। আর ছাঁচে হলে অনেক সময় জড়ে যায় বা অনেক সময় কি হয় ছোট বড় হয়ে যায়, এক মাপের হয়, কিন্তু হাতে আমার তাড়াতাড়ি হয় বলে আমি সাতপুরের ছাঁচ নিয়ে নি। আবার একটা করছি দেখো, আমি কাঁটা চামচে দিয়ে চেপে চেপে সুন্দর নকশা হয়ে গেছে। আর কাঁটায় কোনটা ভালো লাগছে তোমাদের কমেন্টে জানাবে। আর কাঁটা চামচে যেটা করছি একটা খাপড়া হয়ে গেছে। আর আবারও এইভাবে আমি সাতপুরিগুলো হাতে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়লে কিন্তু একটাও খুলবে না, আর খুলে গেলে তেলের উপরে পুর বেজে যাবে আর সব একদম গোড়া হয়ে যাবে। আর আমার যা আবার এসছে সেও দেবে, মুচি কেটে গড়া করে দিচ্ছে, সে বেলে দেবে, আমি মুড়িয়ে তারপরে সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি সাত পুরি। তারপরে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাবার পরে আমি একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে সুন্দরভাবে, তারপরে একটু জ্বালনটা কম দিতে হবে, দিলে পিঠাগুলো এক সমান হবে দুই ধার, এ পিঠ সে পিঠ। না হলে বেশি জ্বালন দিলে এক সাইড লাল হয়ে যাবে, এক সাইড হবে না। দিয়ে এত সুন্দর ফুলছে, মানে উল্টানো যায় না, এক সাইড ফুলে যাচ্ছে আর এক সাইড উল্টাতে একটু কষ্ট হচ্ছে, তবুও উল্টে পাল্টে একটু লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব ছানটাতে, দিয়ে তেলটাকে ঝরিয়ে নেব। ঝরানোর পরে আমি একটা পালি নিয়েছি, পালিতে রেখে দেব।
একবার হয়ে গেল, আবারও একবার এইভাবে দিয়ে উল্টে পাল্টে নিয়ে নেব। সবগুলোকে এইভাবে আমি তেলে ছেঁকে নেব। আর ময়দার চেয়ে কিন্তু আটার সাতপুরিটা খেতেও ভালো লাগে, আর নরম তুলতে একটুকু জানার পদ্ধতিটা জানা থাকলে, এই টিপসটি জানা থাকলে কোনোই খারাপ হবে না। দিয়ে আমি সবগুলো সাতপুরিগুলো ছেঁকে নিয়েছি। এখানে আমার এক পালি হয়েছে, আর না দু তিনটা লুচির মতন করে দিয়েছিলাম, দিয়ে লুচিগুলো এত সুন্দর নরম হয়েছে আর ফুলে গেছে সুন্দর। আর দেখো পুরগুলো গলে গেছে চিনিটা, তাই পুরগুলো দেখাচ্ছে না। যেমন আমাদের খাওয়া হয় তেমনই পুরটা বেশি দিলে কি হয় মুড়তেও অসুবিধা, তাই যেরকম ধরছে সেরকমই পুরটা দিয়েছি। দিয়ে একটা ভেঙে খেয়ে দেখলাম খুবই নরম তুলতুলে আর এত সুন্দর টেস্ট হয়েছে, খুবই দারুণ লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে।